এখন আপনারা বলতে পারেন মাঠে তখন কোটা সংস্কার বিরোধী আন্দোলনে দেখা যায় নাই কেন? এটা এককভাবে ছাত্র আন্দোলন ছিল। সেখানে যদি আমরা দাড়ি টুপি নিয়ে নেমে যাই, অনেকে ছাত্রদের এই আন্দোলনকে জঙ্গিবাদের আন্দোলন বলে প্রশ্নবিদ্ধ করবে। সেই কারণে আমরা মাঠে ময়দানে মিম্বরে কথা বলেছি। কিন্তু যেই দিন ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে সেদিন আর আমরা বসে থাকি নাই, আমরা সরাসরি মাঠে গিয়ে ছাত্রদের মঞ্চে গিয়ে আমরা কথা বলেছি, যেটা সাক্ষী সারা বাংলাদেশের মানুষ। কারণ আমরা সেই সময়ে গর্জে কণ্ঠে বলেছি, হত্যাকারীর বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সবসময় মাঠে ছিলাম। বরঞ্চ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বক্তা এই অন্যায়ের বিপক্ষে কথা বলার কারণে তারা মামলার শিকার হয়ে জেলখানায় গেছে। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অনেক কর্মী জেলে ছিল, এই দুই তিন দিন আগে মুক্তি পেয়েছে। এখন যারা বলে আমরা মিডিয়া প্রচার বিমুখ বলে, অনেকেই বলতে পারে আপনাদেরকে মাঠে দেখি নাই কেন, কিন্তু আপনি সারা বাংলাদেশে দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাত বিবৃতি দেওয়া থেকে শুরু করে মাঠে ময়দানে সরাসরি আমরা অবস্থান করেছি। তবে আমরা নিজেদের ব্যানার নিয়ে নামি নাই। কেন? আমরা ক্রেডিট নিতে চাই না, আমরা ছাত্রদের আন্দোলন, ছাত্রদেরকে ক্রেডিট দিতে চাই। বরঞ্চ সারা বাংলাদেশের মানুষ আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার যে ওরা ব্যানার নিয়ে ক্রেডিট নেয় নাই, ওরা ছাত্রদেরকে ক্রেডিট দিয়ে দিয়েছে। তাই আমরা সবসময় মাঠে ছিলাম, আজকেও আমরা অন্যায়ের বিপক্ষে মাঠে থাকতেছি। কেন? আজকে যখন আমরা জুলুম দেখতেছি, অত্যাচার দেখতেছি, অনেক সরকারি জিনিস যখন আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে এবং মাজার মন্দির এইভাবে করে দরগা এবং মসজিদে যখন হামলা হচ্ছে, এই অন্যায়ের বিপক্ষে আমরা কথা বলছি। আমরা কোনো দল কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলি নাই, যেখানে অন্যায় অন্যায়ের বিপক্ষে আমরা কথা বলছি। এবং আজ আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, যারা জুলুম করে তাদেরকে পালিয়ে যেতে হয়, যারা জুলুম করে তারা যে পরিমাণ জুলুম করেছে তার চেয়ে বেশি নির্যাতনের শিকার হবে। আজকেও যদি কেউ ক্ষমতা পায়া জুলুম করে, যেমনি ভাবে পনেরো পনেরো বছর পর অনেকেই পালিয়ে গেছে, আপনারাও পাঁচ বছর পর পালিয়ে যাবেন, কিন্তু আপনাদের আপনাদের পরিণাম ভালো হবে না। তাই ক্ষমতা পেলে মাওলার শুকরিয়া আদায় করে নরম হয়ে যান, ভালোবাসা বিতরণ করুন, দেখবেন জনগণ আপনাদের জন্য পাগল হয়ে যাবে।
নিজের পকেটের টাকা খরচ করি আপনারা অনুষ্ঠানে যোগদান করার এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
হেফাজতের নেতাদের সাথে আপনাদের সাথে বৈঠক হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু
জি না, এটা হচ্ছে একটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আকীদা ভিত্তিক সংগঠন, আকীদার ব্যাপারে আমরা অনড়। আর এই যেটা আমাদের বৈঠক হয়েছে এটা হচ্ছে রাষ্ট্রীয়, যেমন আমরা কেমন বাংলাদেশ চাই, এটা হচ্ছে বাংলাদেশ গঠনে, বাংলাদেশ গঠনে হিন্দু বৌদ্ধ চাকমা সবার সাথে আমরা বসতে পারি। সুতরাং আকীদার ক্ষেত্রে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এর বাইরে আমরা কোনো, এর বাইরে যা আছে সবাই বলবে এই আকীদার মধ্যে কিছুটা বিভ্রান্ত আছে, এটা সবাই বলছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা ভিত্তিক সংগঠন, কিন্তু যখন রাজনৈতিক বা দেশীয় ইস্যু ভিত্তিক জাতীয় কোনো ইস্যু আসবে তখন আমরা একসাথে কাজ করব দেশের জন্য, সমাজের জন্য। এবং আমরা যখন যাব, এটা আমাদের নেগেটিভ নেওয়া দরকার নাই, পজিটিভ নিতে হবে। কারণ হকের কথা শুধু নিজের অঙ্গনে বললে হবে না, হকের কথা অন্যদের অঙ্গনেও বলতে হবে। কারণ না হলে দাওয়াত পাবে কেমনে? সেজন্য আমরা যেই মঞ্চে যাই আমরা একটা দাবি তুলি, আমরা সব কিছু মানবো কিন্তু কামলিওয়ালা নবীর শানে বেয়াদবি মানবো না। বাংলার সরকারের প্রতি অনুরোধ থাকবে, আজ পর্যন্ত মসজিদের মিম্বারে খতিব, ইমাম, মুয়াজ্জিন বের করে দেওয়া, দরগাহে হামলা করা, যেই সব দুষ্কৃতকারী করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই শোকাবহ আগস্টে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করতে হবে। এই বাংলার জমিনে সকল জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের যারা শহীদ করেছে, হত্যায় অংশগ্রহণকারীদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়ে হসপিটালে গিয়েছে তাদেরকে সরকারিভাবে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা আজ বিনা বিচারে জেলখানায় আছে, বিনা শর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। সুতরাং আমরা আজ এই এই মিছিলের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবি আমরা উপস্থাপন করেছি।
আমাদের দাবি আদায় করতে সক্ষম হয়। আল্লাহ তুমি গায়েবী মদদ আমাদের উপর নসিব করো। আল্লাহ গাজিয়া দ্বীন মিল্লাতের সেই ইমানি জজবা সমস্ত ছাত্র ভাইদের অন্তরে লালন করার তৌফিক দান করো। আমাদের মধ্যে যে ঐক্য সৃষ্টি হয়েছে রব্বুল আলামিন বাংলাদেশের মসনদে না পৌঁছা পর্যন্ত এই ঐক্যকে মহা ঐক্যে পরিণত করার তৌফিক দান করো।